Okay, welcome to super coaching Bengal by Testbook. Testbook super coaching বেঙ্গলে সবাইকে আরো একবার তোমাদের সবাইকে স্বাগত জানাই। T20 show চলে এসছে, আমার ভয়েস ক্লিয়ার আসছে আশা করি। তো চলো বেশি সময় নষ্ট করবো না, এক মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি শেয়ারটা করে দাও। T20 show নিয়ে এসেছি, 20 মিনিটে প্রত্যেকটা চ্যাপ্টারের পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আলোচনা করা হবে খুব তাড়াতাড়ি। তার আগে খুব তাড়াতাড়ি বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। Good evening Banya, good evening, very good evening. খুব তাড়াতাড়ি জয়েন করো আর খুব তাড়াতাড়ি বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব দেখতেই পাচ্ছ, পদার্থ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, একদম পদার্থ অর্থাৎ matter and its states, matter নিয়ে আজকে আলোচনা হবে। তো খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি জয়েন করো, জাস্ট একটা মিনিটের মধ্যে জয়েন করো। ওকে, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি শেয়ার করতে হবে, খুব তাড়াতাড়ি শেয়ার করতে হবে। Sachin good evening, very good evening. খুব তাড়াতাড়ি শেয়ার করতে হবে, জাস্ট একটা মিনিটের মধ্যে। চলো আস্তে আস্তে আমাদের বন্ধুরা আসতে লাগুক, আমরা একটু পদার্থ সম্পর্কে জানতে লাগি, ঠিক আছে? আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, @pratyushsir_testbook, এটা আমার টেলিগ্রামের অফিসিয়াল চ্যানেল। ওকে, এখানে তোমরা যাবতীয় সমস্ত পিডিএফ, তাছাড়াও অন্যান্য সমস্ত রকম ডিসকাশন এখানে তোমরা পেয়ে যাবে। গুড ইভিনিং সবাইকে, ভেরি ভেরি গুড ইভিনিং। তো চলো শুরু করি আজকের প্রথম ক্লাস। আজকে সবার প্রথম প্রশ্ন দেখো ভালো করে কি বলছে, in which of the following states of the matter, কি বলছে যে molecules have maximum attraction force, নিম্নলিখিত কোনটির অণুদের মধ্যে সব থেকে বেশি আকর্ষণ বল দেখতে পাওয়া যায়? খুব তাড়াতাড়ি উত্তর দাও। আমরা নর্মালি আমরা উত্তর কি হবে তাদের, আমরা অভিষেক সবাইকে গুড ইভিনিং। সঠিক উত্তর কি হবে খুব তাড়াতাড়ি জানতে চাই, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি উত্তর দাও, সঠিক উত্তর কোনটা হবে? সৌভিক অলরেডি উত্তর দিয়ে দিয়েছে সলিড। আচ্ছা, পদার্থ কি আগে বলে নিই। পদার্থ কি? পদার্থ হচ্ছে প্রকৃতিতে যে সমস্ত বস্তুর নির্দিষ্ট ভর রয়েছে এবং কি করে নির্দিষ্ট ভর রয়েছে এবং তারা প্রকৃতিতে কিছুটা জায়গা বা স্থান দখল করে মানে স্থান দখল করে রয়েছে, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে বলবো আমরা পদার্থ, তাই তো? বেশি সময় নষ্ট করবো না, একদম option D is the correct answer. খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি খুব ফাস্ট আমাদের কোশ্চেন করে বেরিয়ে যেতে হবে। দেখো কিছু তোমাদের জন্য কিছু কোয়েশ্চেন নিয়ে এসেছি। প্রধানত পদার্থের 5 রকম অবস্থা দেখতে পাওয়া যায়, মাথায় রাখবে: কঠিন, তরল, গ্যাসীয়। অর্থাৎ কঠিনকে যদি আমরা তাপ দিই তাহলে পাবো তরল, তরলকে যদি আমরা তাপ দিই তাহলে পাবো গ্যাসীয়। এই গ্যাসকে যদি আরো তাপ দিই তখন সেই গ্যাসের অণুগুলো আয়নাইজড হয়ে কি তৈরি হয়? প্লাজমা তৈরি হয়, যেটা আমরা কোথায় দেখতে পাই? স্টার্সদের মধ্যে দেখতে পাই, ঠিক আছে? মাথায় রাখবে স্টার্সদের মধ্যে অর্থাৎ নক্ষত্রদের মধ্যে এই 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 স্টেটটা দেখতে পাই। বোস আইনস্টাইন কন্ডেনসেট কিসে হয়? সুপার লো টেম্পারেচারে, মাথায় রাখবে সুপার লো টেম্পারেচারে আমরা পাই কি এই বোস আইনস্টাইন কন্ডেনসেট, এই অবস্থাটা সুপার লো টেম্পারেচারে, ঠিক আছে। আচ্ছা, এইবার এই যে সলিডের বৈশিষ্ট্যগুলো কি কি দেখো ভালো করে। অণুগুলির মধ্যে পরস্পর আকর্ষণ বল, আকর্ষণ বল কি হচ্ছে বিকর্ষণ বলের তুলনায় অনেক বেশি হচ্ছে, ঠিক আছে। আকর্ষণ বল বিকর্ষণ বলের তুলনায় অনেক বেশি হচ্ছে, অর্থাৎ এই যে পদার্থের মধ্যে যে অণুগুলো রয়েছে সেই অণুগুলোর মধ্যে যে আকর্ষণ বল রয়েছে সেটা অনেক বেশি থাকে, ফোর্স অফ অ্যাট্রাকশন সব অনেক বেশি থাকে বিকর্ষণ বলের তুলনায়। এদের অণুদের ঘনত্ব বেশি হয়, এই জন্যই তো এরা সলিড নাকি। নেক্সট হচ্ছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। নেক্সট এদের অন্তর্বর্তী এই যে অণুগুলির মধ্যে দূরত্ব সেটা খুব কম হয়, তাই না, ইন্টারমলিকুলার স্পেস কম হয়। নেক্সট নির্দিষ্ট আয়তন আর নির্দিষ্ট আকার থাকে। ওকে, সলিড আমাদের কমপ্লিট হয়ে গেল। পরবর্তী ক্ষেত্রে যাই। নেক্সট প্রশ্ন, সঠিক উত্তর কি হবে? উত্তর দাও। এর মধ্যে কোনটি সঠিক নয়? পদার্থের অণুর মধ্যে কোনো আকর্ষণ বল নেই, তরল ও বাতাসের অণুগুলি গতিশীল, পদার্থ তৈরি হয়েছে অণু দিয়ে, অর্থাৎ মেড অফ পার্টিকেলস, অণু দিয়ে, আর নাকি পদার্থের অণুদের মধ্যে আন্তঃআণবিক দূরত্ব রয়েছে। কোনটা হবে সঠিক উত্তর? খুব তাড়াতাড়ি উত্তর দাও। আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করতে হবে। তোমরা চেয়েছিলে যে কি বলে টপিক ওয়াইজ কোশ্চেন নিয়ে আসতে, স্যার টপিক ওয়াইজ পড়াতে, তো টপিক ওয়াইজ নিয়ে এসেছি। খুব তাড়াতাড়ি উত্তর চাই, সঠিক উত্তর কোন চ্যাপ্টার? এটা পদার্থ, matter অ্যান্ড it's states, পদার্থের অবস্থা চ্যাপ্টার, ঠিক আছে। কেমিস্ট্রির ফার্স্ট চ্যাপ্টার পড়াচ্ছি, বলো সঠিক উত্তর কি হবে? প্রত্যেক সোম বুধ শুক্র, আবার বলছি সোম বুধ শুক্র ঠিক 6:15-তে প্রত্যেক দিন একটা করে নতুন চ্যাপ্টার নিয়ে আসবো, একদিন ফিজিক্স, একদিন কেমিস্ট্রি, একদিন বায়োলজি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশন এ দেখতে পাচ্ছি, অপশন ডি দেখতে পাচ্ছি। চলো সঠিক উত্তর দেখে নিই। সঠিক উত্তর option B, there is no force between particles and no attraction force between particles and matter. এটা হচ্ছে ভুল কথা, তাই না? একদম পার্টিকেলস এর মধ্যে তো অ্যাট্রাকশন রয়েছে, তাই না? পার্টিকেলস এর মধ্যে অবশ্যই অ্যাট্রাকশন ফোর্স রয়েছে। অ্যাট্রাকশন ফোর্স যদি না থাকতো তাহলে তো সব হতো, তাহলে matter কখনো হতো? ম্যাটারই হতো না, তাই না? তো এদের মধ্যে কি রয়েছে? এদের মধ্যে ফোর্স অফ অ্যাট্রাকশন রয়েছে, তাই না? কি লেখা আছে দেখো, কঠিন পদার্থের মধ্যে আকর্ষণ বল বিকর্ষণ বলের তুলনায় অনেক বেশি হয়, এইমাত্র বললাম। তরল পদার্থের মধ্যে আকর্ষণ বল বিকর্ষণ বলের তুলনায় বেশি হয়, কিন্তু কঠিন পদার্থের থেকে কম হয়। ওকে, নেক্সট হচ্ছে গ্যাসীয় পদার্থের মধ্যে force of attraction force of রিপালশনের থেকে কম হয়, অর্থাৎ আকর্ষণ বল বিকর্ষণ বলের থেকে কম হয়। এই জন্যই তো গ্যাসের নির্দিষ্ট কোনো কি থাকে না, নির্দিষ্ট ডেফিনিট কোনো শেপ নেই, ডেফিনিট কোনো ভলিউম নেই, তাই না? কিন্তু তরলের ক্ষেত্রে কি হচ্ছে? তরলের ক্ষেত্রে নির্দিষ্ট আয়তন রয়েছে কিন্তু নির্দিষ্ট কোনো শেপ নেই। ওকে, যে পাত্রে ঢালবে সেই পাত্রের আকার ধারণ করবে, তাই না? বায়োলজি পরে শুক্রবার সেল পড়াবো, আগের থেকে বলে দিলাম। পুরো চ্যাপ্টার কমপ্লিট ওয়াইজ করানো হবে, একদম পুরো চ্যাপ্টার কমপ্লিট করানো হবে। তার জন্য তোমাদের পার্টিসিপেন্টটা দরকার, তোমরা পার্টিসিপেন্ট না করলে কিন্তু এই প্রচেষ্টা বন্ধ করে দেওয়া হবে, আগের থেকে বলে দিলাম, আগের থেকে অ্যালার্ট করে দিলাম। তো আমার পার্টিসিপেন্ট লাগবে, ঠিক আছে, যোদ্ধাদের দরকার। নেক্সট প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, which of the following is true with respect to particles of solid? কঠিন পদার্থের মধ্যে এর মধ্যে কোন বিবৃতিটি সঠিক বলো? তারা সর্বদা গতিশীল, তাদের অণুদের মধ্যে ব্যবধান বেশি, তারা একটি নির্দিষ্ট সিস্টেমে চলে, নাকি তাদের মধ্যে আন্তঃআণবিক বল সর্বনিম্ন? সঠিক উত্তর কোনটা বলো? সলিড কি জিনিস? সলিডের মধ্যে কি বললাম, এই যে অণুগুলোর মধ্যে যে এই যে অণুগুলো কি পরস্পর অনেক কাছাকাছি থাকে, তাই না? লিকুইডের মধ্যে কি হয়, এটা সলিড, এটা লিকুইড, লিকুইডের মধ্যে কি হচ্ছে, এরা সামান্য সামান্য ব্যবধান, মানে সামান্য ইসে রয়েছে, তাই না? আর গ্যাসের মধ্যে এরা অণুগুলো পরস্পর অনেক দূরে দূরে থাকে, তাই না? এদের অণুগুলো পরস্পর অনেক দূরে দূরে থাকে। সঠিক উত্তর দেখে নি, একদম সঠিক উত্তর অপশন সি, তারা একটি নির্দিষ্ট সিস্টেমে চলে এবং তাদের মধ্যে কি বলেছে, কঠিন পদার্থের মধ্যে, তাই না? কঠিন পদার্থের মধ্যে আন্তঃআণবিক বল সর্বনিম্ন নয়, আন্তঃআণবিক বল বলেছে, তাদের মধ্যে আন্তঃআণবিক বল সব থেকে বেশি, নিজেদের মধ্যে আন্তঃআণবিক বল সব থেকে বেশি। সব প্রত্যেকটা কোশ্চেন কোনো না পরীক্ষায় আসা কোশ্চেন, এইটুকু আমি বলে দিলাম, এরকম প্রশ্ন আসে পরীক্ষায় আসা কোশ্চেন, ভুল করো না। এদের মধ্যে আন্তঃআণবিক বল সব থেকে বেশি হয়, এই জন্যই তো এরা সলিড, এদেরকে ভাঙা যায় না সহজে, তাই না? এদের মধ্যে ব্যবধানটা কম, ব্যবধানটা বেশি, তাই না? এদের মধ্যে ব্যবধানটা বেশি, এই সরি ব্যবধান বলছি, এদের মধ্যে মানে ইন্টারমলিকুলার যে স্পেস সেই ব্যবধান কম, আর আন্তঃআণবিক বল কি এদের মধ্যে সব থেকে বেশি, তাই না? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে option C is the correct answer. তারা একটি নির্দিষ্ট সিস্টেমে চলে, নির্দিষ্ট সিস্টেমে চলে বলেই তো এদেরকে সহজে ভাঙা যায় না, তাই না? বাদ বাকি সবকটা ভুল। তাদের মধ্যে সর্বদা গতিশীল না, এসে তোমার কি বলে সলিডের মধ্যে কেউ কখনো গতিশীল নয়, সলিডের মধ্যে অণুগুলো সবসময় স্থির অবস্থায় থাকে, তাই না? এই জন্যই তো এদের নির্দিষ্ট শেপ আছে, নির্দিষ্ট ইসে রয়েছে, ভলিউম রয়েছে। নেক্সট কি আছে? তাদের অণুদের মধ্যে ব্যবধান বেশি না, ব্যবধান অনেক কম, অণুদের মধ্যে ব্যবধান কম। তাহলে সঠিক উত্তর অপশন সি। নেক্সট প্রশ্ন, if ammonia, যদি অ্যামোনিয়া একটি গ্যাস হয় তাহলে কর্পূর কি হবে? অ্যামোনিয়া যদি গ্যাস হয় তাহলে কর্পূর কি করবে? সৌভিক বোঝাতে পেরেছি আশা করি সি কেন হবে। চলো পরবর্তী প্রশ্ন বলো কোনটা হবে। যদি অ্যামোনিয়া গ্যাস হয় তাহলে কর্পূর কি হবে বলো খুব তাড়াতাড়ি, কর্পূর কি হবে? সঠিক উত্তর চাই, সঠিক উত্তর চাই। কর্পূর কি হবে? খুব তাড়াতাড়ি উত্তর চাই, সঠিক উত্তর খুব তাড়াতাড়ি। অপশন বি, ওকে। চলো আমরা সঠিক উত্তরটা দেখে নিই। একদম কর্পূর হবে সলিড, তাই না? এই কর্পূর ডাইরেক্ট কিসে রূপান্তরিত হয়? এই কর্পূর ডাইরেক্ট রূপান্তরিত হয় গ্যাসে, তাই তো? গ্যাসে। এই যে পরিবর্তন, এই পরিবর্তনটাকে কি বলা হয়? এই পরিবর্তনটাকে সাবলিমেশন বা ঊর্ধ্বপাতন বলা হয়, তাই তো? মাথায় রেখো, ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন বিবৃতির সঠিক নয় বলো। কি বলেছে? পদার্থের অণু স্থিতিশীল অবস্থায় থাকে, পদার্থের অণুগুলি খুবই ক্ষুদ্র। নেক্সট, পদার্থের অণুগুলি পরস্পরকে আকর্ষণ করে। নেক্সট, পদার্থের অণুগুলির মধ্যে আন্তঃআণবিক ব্যবধান রয়েছে। কোনটা এর মধ্যে সঠিক নয়?
বলো সঠিক উত্তর কোনটা হবে, খুব তাড়াতাড়ি। সঠিক উত্তর চাই, সঠিক উত্তর চাই, আর পার্টিসিপেশন চাই। পার্টিসিপেশন না হলে কিন্তু মুশকিল। চলো আমরা সঠিক উত্তরটা দেখে নিই। সঠিক উত্তর একদম, পদার্থের অণু কখনো স্থিতিশীল অবস্থায় থাকে না। পদার্থের অণু স্থিতিশীল অবস্থায় থাকে একমাত্র সলিডের ক্ষেত্রে, তাই তো? যেহেতু সলিডের নির্দিষ্ট ডেফিনিট কি রয়েছে, মানে শেপ রয়েছে। এইবার সবসময় কি স্থিতিশীল অবস্থায় থাকবে না, একে হিট করো, হিট করলেই তো এ তরলে পরিণত হতে পারে, গ্যাসে পরিণত হতে পারে। যখনই তরলে পরিণত হবে বা গ্যাসে পরিণত হবে তখনই এদের অণুগুলোর মধ্যে কি হচ্ছে, গতিশীল ভাব চলে আসছে, কাইনেটিক এনার্জি এদের মধ্যে চলে আসছে, তাই না? তো পদার্থের অণু কখনো স্থিতিশীল অবস্থায় থাকে না। নেক্সট প্রশ্ন, এবার আসছি মিক্সচারে। পদার্থের একটা পার্ট হচ্ছে মিক্সচার। এই মিক্সচার থেকে কতগুলো প্রশ্ন দেখো। The mixture can be dash in nature, মিশ্রণ কিরকম টাইপের, কিরকম প্রকৃতির হতে পারে বলো, কি রকম প্রকৃতি, সমসত্ব, অসমসত্ব, উভয় না পিওর হতে পারে, কোনটা হবে সঠিক উত্তর বলো, সঠিক উত্তর কোনটা হবে? মিক্সচার, মিক্সচার মানে দ্রবণ, দ্রবণের কথা বলা হচ্ছে, তাই না? সলিউশনের কথা বলা হচ্ছে, মিশ্রণের কথা বলা হচ্ছে। মিশ্রণ থেকে আমরা অনেক কিছু পড়বো পরে, নিশ্চয়ই রয়েছে। ওকে, সি বোথ, হ্যাঁ একদম সঠিক উত্তর সি বোথ। তিন রকম দ্রবণ থাকতে পারে। সম্পৃক্ত দ্রবণ মানে, আগে সম্পৃক্ত দ্রবণের আগে জানতে হবে আমাকে দ্রবণের মধ্যে দ্রাব আর দ্রাবক কোনটা, তাই না? মাথায় রাখবে দ্রাবক কোনটা, দ্রবণের মধ্যে যেটা বেশি পরিমাণে থাকে সেটাকে আমরা বলবো দ্রাবক, ঠিক আছে? আর দ্রাব কোনটা, দ্রাব হচ্ছে দ্রবণের যেটা কম পরিমাণে থাকে সেটা হচ্ছে দ্রাব, ঠিক আছে? সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ আগে পড়ে নি। অসম্পৃক্ত দ্রবণ কি বলছে, কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো দ্রবণ সর্বাধিক যে পরিমাণ দ্রাব দ্রবীভূত হতে পারে তার থেকে যদি কম দ্রাব দ্রবীভূত হয় তাহলে সেটাকে কি বলবো, সেটাকে বলবো অসম্পৃক্ত দ্রবণ, তাই তো? কেউ 10টা মিষ্টি খেতে পারে, সে যদি 8টা মিষ্টি খায় তাহলে অসম্পৃক্ত। এবার সম্পৃক্ত মানে কি, সে 10টা মিষ্টি খেয়ে নিল তাহলে সেটা সম্পৃক্ত, অর্থাৎ যে পরিমাণ দ্রাব দ্রবীভূত হতে পারে সেই পরিমাণ দ্রাব যদি দ্রবীভূত হয় তাহলে সেটাকে বলবো সম্পৃক্ত। আর অতিপৃক্ত মানে হচ্ছে যদি 10টার থেকে বেশি খেয়ে নিই তখন কি হয়ে যাবে, তখন আর সহ্য হবে, সহ্য হবে না, সেটা হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, অতিপৃক্ত হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন আসি, হেট্রোজিনিয়াস মিক্সচার কারা, মানে অসমসত্ব মিশ্রণ কারা, খুব তাড়াতাড়ি উত্তর দাও। ব্রাশ, জলের মধ্যে চিনির দ্রবণ, বাতাস না দুধ, খুব তাড়াতাড়ি উত্তর দাও কোনটা হবে সঠিক উত্তর বলো। হেট্রোজিনিয়াস অসমসত্ব মিশ্রণ কোনটা এর মধ্যে, খুব তাড়াতাড়ি। ভালো যদি লাগে একটা লাইক করে দেবে, যারা লাইক করোনি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। ওকে, অলরেডি উত্তর চলে এসেছে, অলরেডি উত্তর চলে এসেছে, সময় নষ্ট করবো না, 20 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। একদম option D is the correct answer. দুধ is the, মাথায় রাখবে দুধ একটা ইমালশন, কি ইমালশন, দুধ হচ্ছে ইমালশন।
মাথায় রেখো, দুধ হচ্ছে একটা ইমালশন। নেক্সট হচ্ছে আইডেন্টিফাই the odd one. এর মধ্যে কোন একটা পৃথক ধর্মের কোনটা বলো খুব তাড়াতাড়ি। ব্রাশ নয়, ব্রাশ নয় বাপ্পা, ব্রাশ নয়। হেট্রোজিনিয়াস মিক্সচার, অসম হেট্রোজিনিয়াস মিক্সচার কারা? যাদেরকে আমরা দেখে, চোখে দেখে বুঝতে পারবো যে কোনটা দ্রাবক কোনটা দ্রাবক, তাই তো? হোমোজিনিয়াস মিক্সচার কারা? হোমোজিনিয়াস মিক্সচার হচ্ছে যাদেরকে চোখ দিয়ে দেখে বোঝা যায় না যে তারা কোনটা, তার মধ্যে দ্রাবক কোনটা মানে দ্রাবক, তাই না? যেমন চিনি আর জলের মিশ্রণ, জল আর চিনির মিশ্রণকে তুমি খালি চোখে দেখে বুঝতে পারবে না এর মধ্যে চিনি মেশানো আছে কিনা, তাই না? কিন্তু দুধ তুমি দেখে বুঝতে পারবে এটা দুধ, তাই না? এর মধ্যে দুধের মিশ্রণ রয়েছে, ফ্যাট রয়েছে, তাই না? তো বলো সঠিক উত্তর কোনটা হবে এর মধ্যে? বাতাস, অ্যালয়, মিল্ক না ওয়াটার? খুব তাড়াতাড়ি। অ্যালয় নয়, অ্যালয় নয়। দেখো এর মধ্যে তিনটে হচ্ছে মিক্সচার, তিনটে হচ্ছে মিক্সচার। এই বাতাস কিছু না কিছু সঙ্গে গঠিত, অ্যালয় কিছু না কিছু সঙ্গে গঠিত, তাই না? মিল্ক, দুধের মধ্যে কিছু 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 জিনিস রয়েছে, কি রয়েছে? ফ্যাট রয়েছে, জল রয়েছে, তাই না? জল হচ্ছে একটা কম্পাউন্ড, এটা কি কম্পাউন্ড? জল হচ্ছে একটা যৌগিক পদার্থ, তাই না? এটা হাইড্রোজেনের দুটো অণু আর অক্সিজেনের একটা অণু নিয়ে গঠিত হয়েছে জল, তাই তো? তাহলে এটাকে আমরা কম্পাউন্ড বলবো, সুতরাং এটা আলাদা। প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ার আসা প্রশ্ন, এই জন্য নিয়ে এসেছি। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে এয়ার is a dash, বাতাস কি বলো খুব তাড়াতাড়ি। পিওর মিক্সচার, প্রকৃত মিশ্রণ, না ব্লেন্ডস, না মিক্সচার অফ এলিমেন্ট, শুধুমাত্র এলিমেন্টের মিশ্রণ, না কি mixture of element and compound, মানে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থের মিশ্রণ। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি উত্তর দাও, কোনটা হবে সঠিক উত্তর? কোশ্চেন নাম্বার 9, খুব তাড়াতাড়ি উত্তর চাই, খুব তাড়াতাড়ি উত্তর চাই। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর কোনটা হবে? অপশন এ, বাতাস হলো একটি প্রকৃত মিশ্রণ। একদম নয়, প্রকৃত মিশ্রণ তো হলে তো হয়েই যেত, তাহলে তো আর এত পলিউশন থাকতো যদি প্রকৃত মিশ্রণ হতো। বলো, বাতাসের মধ্যে ধোঁয়া রয়েছে, এরোসল রয়েছে, কুয়াশা রয়েছে, ধোঁয়াশা রয়েছে, কত কিছু রয়েছে। একদম সালেহা ভেরি গুড, একদম বাতাস হচ্ছে মৌলিক আর যৌগিক পদার্থের মিশ্রণে গঠিত, তাই না? যৌগিক পদার্থ কারা? এই যে মৌলিক পদার্থ কারা আগে দেখি, oxygen, nitrogen, carbon dioxide, oxygen, nitrogen, তারপরে তোমার কি বলে হাইড্রোজেন, এই যে যত রকম যে পদার্থগুলো রয়েছে এগুলো সব মৌলিক পদার্থ তো। আর যৌগিক পদার্থগুলো কোনগুলো? যেমন কার্বন ডাই অক্সাইড, CO2, তাই না? কার্বনের একটা এলিমেন্ট মানে একটা অণু আর অক্সিজেনের দুটো অণু দিয়ে গঠিত হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তো এগুলো তো গ্যাস, তাই না? এগুলো কি যৌগিক পদার্থের মধ্যে পড়ছে। তো মৌলিক পদার্থ রয়েছে, যৌগিক পদার্থ রয়েছে, এই দুজনের সংমিশ্রণে তৈরি হয়েছে বাতাস। নেক্সট প্রশ্ন, sugar is a dash in sugar solution, চিনির দ্রবণে চিনি কি? খুব তাড়াতাড়ি বলো, চিনি দ্রবণে চিনিটা কি? দ্রাব, দ্রাবক, উভয় না কোনোটিই নয়? খুব তাড়াতাড়ি উত্তর দিতে হবে একদম। নেক্সট, পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, নিজে নিজে কোন পজিশনে আছো এখান থেকে বুঝতে পারবে, নিজে কোন পজিশনে আছো, কোথায় প্রিপারেশন রয়েছে এখান থেকে বুঝতে পারবে। ভালো ভালো কোশ্চেন নিয়ে এসেছি, বহুবার আসা কোশ্চেন নিয়ে এসেছি, ঠিক আছে? তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই যে এই T20 session যেটা চালানো হচ্ছে এটা কিন্তু ছড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু T20 session বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আমি খুব রিকোয়েস্ট করে এই সেশনটা তোমাদের জন্য নিয়ে এসেছিলাম, তোমরাই রিকোয়েস্ট করেছিলে যে স্যার টপিক ওয়াইজ করান। এটা যদি না হয় তাহলে কিন্তু মানে এটা যদি আমি সফলতা না পাই তাহলে কিন্তু এই সেশন বন্ধ করে দিতে হবে, আগের থেকে আমাকে জানানো হয়েছে। তো যাই হোক, তো তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা চাও কিনা। বলো সঠিক উত্তর কোনটা হবে? সুগার কি এখানে? সুগারের মানে সুগারটা কি? চিনির জলের মধ্যে চিনিটা কি এর মধ্যে? দ্রাব, দ্রাবক না কোনোটাই নয়, না দুটোই? অপশন বি একদম সঠিক উত্তর, দ্রাব, তাই তো? দ্রাব হবে। কি বললাম? যেটা যেটা একদম যেটা যেটা কম পরিমাণে দ্রবীভূত থাকে সেটা হচ্ছে দ্রাব। কিভাবে মাথায় রাখবে দেখো বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি। দ্রাবতে দুটো ওয়ার্ড রয়েছে, দুটো লেটার রয়েছে, দ্রাব এটা কম রয়েছে, দ্রাবকে তিনটে ওয়ার্ড রয়েছে মানে বেশি রয়েছে। সুতরাং এখানে সলভেন্ট, এখানে সলিউট। দেখো এখানে ছটা লেটার আছে, এখানে পাঁচটা লেটার না, SOLVENT কটা আছে? সাতটা রয়েছে, এখানে ছটা রয়েছে, তাই না? যেটায় লেটার কম সেটা হচ্ছে কম পরিমাণ, আর যেটা লেটার বেশি সেটা বেশি পরিমাণ, ঠিক আছে? এইভাবে মাথায় রাখবে যদি দ্রাব আর দ্রাবক গুলিয়ে যায়। ওকে, তো দ্রাবক কোনটা? দ্রাবক কি বললাম একটু আগে, যেটা কম পরিমাণে থাকে, তাই না? তো আর দ্রাবক কোনটা? যেটা বেশি পরিমাণে থাকে। তো জলের মধ্যে নিশ্চয়ই চিনির পরিমাণ কম, সুতরাং এটা একটা দ্রাবের উদাহরণ। নেক্সট প্রশ্ন, which of the following is a chemical change. এবার আসছি ফিজিক্যাল চেঞ্জ আর ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনে। ভালো করে দেখো ভৌত পরিবর্তনে কি হচ্ছে, তোমরা উত্তর দিতে থাকো, আমি একটু বলতে থাকি। ভৌত পরিবর্তন, ভৌত পরিবর্তনটা কি? না, ভৌত পরিবর্তনে কি হচ্ছে? ভৌত পরিবর্তনে পদার্থের ধরো স্টেট চেঞ্জ হচ্ছে, কিন্তু সেটাকে আবার পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা যায়, তাই না? এর কি হচ্ছে? শুধুমাত্র অবস্থার পরিবর্তন হচ্ছে, অবস্থার পরিবর্তন হচ্ছে, কিন্তু তার যে ইন্টারনাল যে ক্যারেক্টারিস্টিক্স, তার যে আভ্যন্তরীণ যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো কি থাকছে? অপরিবর্তিত থাকছে। উদাহরণ কিরকম হবে? জল ধরো বরফে পরিণত হলো, এটা একটা ভৌত পরিবর্তন, আবার সেটাকে ফিরিয়ে আনা যাচ্ছে, তাই না? রাসায়নিক পরিবর্তন কোনটা? যেটাকে আর ফিরিয়ে আনা যাচ্ছে না, অর্থাৎ যেটা সম্পূর্ণরূপে কি হয়ে যাচ্ছে, যেটা সম্পূর্ণরূপে অন্য একটা নতুন পদার্থে পরিণত হচ্ছে, সেটাকে বলবো আমরা রাসায়নিক পরিবর্তন, তাই তো? তাহলে রাসায়নিক পরিবর্তনে কি হচ্ছে? ইন্টারনাল আভ্যন্তরীণ যে প্রপার্টি, সেই প্রপার্টি ক্যারেক্টারিস্টিক্স গুলো কি হয়ে যাচ্ছে? চেঞ্জ হয়ে যাচ্ছে। তো চলো সঠিক উত্তর দেখে নিই। একদম এর মধ্যে রাসায়নিক পরিবর্তন হচ্ছে এই যে মাখন নষ্ট হয়ে যাওয়া, তাই না? বাটার যদি একবার নষ্ট হয়ে যায়, বাটার নষ্ট হয়ে গেলে কিন্তু সেটা আর নতুন মানে ভালোভাবে বাটারে মানে পূর্ববর্তী ফ্রেশ বাটারে আবার ফিরে আসবে না, সুতরাং এটা হবে সঠিক উত্তর। আচ্ছা, ড্রাই আইস কার্বন ডাই অক্সাইড থেকে তৈরি হয়, কার্বন ডাই অক্সাইডকে আবার হিট দিলে সেটা লিকুইডে মানে গ্যাসে পরিণত হবে, এটা একটা ভৌত পরিবর্তন। নেক্সট, প্লাটিনাম ওয়্যারকে যদি হিট দিই তাহলে একদম প্লাটিনাম ওয়্যারকে যদি হিট দিই তাহলে সেটা গরম হবে, আবার যদি হিট না দিই তাহলে সেটা আবার ঠান্ডা অবস্থায় চলে আসবে, তাহলে এটাও একটা ভৌত পরিবর্তন। নেক্সট, আয়রন ম্যাগনেটাইজেশন, আয়রনকে যদি আমি লোহা মানে সলিনয়েড করি তাহলে সেটা কি হবে? ম্যাগনেটে পরিণত হবে। আবার যদি আমরা ব্যাটারির কানেকশন খুলে দিই তাহলে সেটা আবার নর্মাল পাতি লোহাতে আবার কনভার্ট হয়ে যাবে, তাই না? এটাও একটা ভৌত পরিবর্তন। পরবর্তী প্রশ্নে যাই, which of the following is not a physical change, এর মধ্যে কোনটা ভৌত পরিবর্তনের উদাহরণ নয়? খুব তাড়াতাড়ি উত্তর দাও। Mister gamer hello, very good evening সবাইকে, বলো সঠিক উত্তর কোনটা হবে? আর সেশন কেমন লাগছে একটু জানাবে আমাকে, এরকম সেশন মানে সবাই চাও কিনা সেটাও আমাকে জানাতে হবে, ঠিক আছে? তো তোমাদের জন্য আবার বলছি, তোমাদের জন্য নিয়ে আসা। চলো সঠিক উত্তর কি হবে বলো, সঠিক উত্তর কোনটা ভৌত পরিবর্তনের উদাহরণ নয়? কঠিন পদার্থের তরল পদার্থে পরিণত হওয়া, না গ্যাসের তরলীকরণ, নাকি তরলের উত্থাপতন, না কোনোটাই নয়? বলো সঠিক উত্তর কোনটা হবে? ভৌত পরিবর্তনের উদাহরণ নয় কোনটা? Thank you, thank you. বলো সঠিক উত্তর কোনটা হবে? ভৌত পরিবর্তনের উদাহরণ নয় বলেছে, ভৌত পরিবর্তনের উদাহরণ নয়। তরলের ঊর্ধ্বপাতন, তরলের ঊর্ধ্বপাতন হওয়ার পরে সেটা আর কখনো ফিরে আসছে না, বলো। সাবলিমেশন হলে কি আর ফিরে আসে না? একদম ফিরে আসে, কেন ফিরে আসবে না? তরল সেটাকে আবার ডিপোজিশন করলেই আবার সেটা ফিরে আসবে, তাই না? চলো নেক্সট, সঠিক উত্তর হবে কোনোটাই নয়, প্রত্যেকটা এর মধ্যে এই প্রত্যেকটা সঠিক এখানে, তাই না? ভৌত পরিবর্তনের উদাহরণ প্রত্যেকটা এখানে। চলো নেক্সট, লোহার মরিচা পড়া কি পরিবর্তন? ভৌত না রাসায়নিক না তাপের ভৌত পরিবর্তন, তাপমোচী পরিবর্তন, তাপের স্থানান্তরণ না রাসায়নিক পরিবর্তন, কোনটা হবে সঠিক উত্তর? একদম বাপ্পা আগেরটা একদম নান অফ this answer হবে, প্রত্যেকটা ভৌত পরিবর্তন ছিল। বলো 13 নম্বরের উত্তর বলো, 13, 14 নয়, 13। Nawaz 13, okay, chemical, chemical, option D chemical, রাসায়নিক পরিবর্তন। বাকিরা উত্তর দাও, একদম সঠিক উত্তর, একদম সঠিক উত্তর, রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন is the correct answer. একদম লোহার মরিচা পড়লে সেটা হচ্ছে কেমিক্যাল চেঞ্জেস হয়ে যাচ্ছে, তাই না? রাসায়নিক পরিবর্তন হচ্ছে, সেটাকে আর কখনো ফিরিয়ে আনা যাচ্ছে না। পরবর্তী প্রশ্নে আসি, নেক্সট হচ্ছে which of the following is an example of chemical change. আবার একটা কেমিক্যাল চেঞ্জ, এখান থেকে প্রচুর কোশ্চেন এসেছে, ঠিক আছে? কোনটা ভৌত পরিবর্তন, কোনটা রাসায়নিক পরিবর্তন, প্রচুর প্রশ্ন এসেছে এখান থেকে। ওকে, এই জায়গাটা খুব ভালো করে প্রিপেয়ার করে যাও, কোনটা ভৌত পরিবর্তনের উদাহরণ, কোনটা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। বলো এর মধ্যে কোনটা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ বলো। 14, কোশ্চেন নাম্বার 14, খুব তাড়াতাড়ি, অপশন সি প্রশমন। ওকে, গুড ইভিনিং মঙ্গল, খুব তাড়াতাড়ি উত্তর লাগবে, খুব তাড়াতাড়ি উত্তর লাগবে। ফারুক বলছে অপশন ডি। ওকে, পাতন, পাতন কি ভৌত পরিবর্তন না রাসায়নিক পরিবর্তন? না, পাতন হচ্ছে ভৌত পরিবর্তন, পাতন হচ্ছে একটা ভৌত পরিবর্তনের উদাহরণ। Option C is the correct answer. Neutralization reaction আমরা করেছি তো, কোথায় করেছিলাম? যে অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া করো, অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া করো, কি পাবো আমরা? লবণ পাবো প্লাস জল পাবো, তাই না? তো এই যে লবণ পরিণত হয়ে গেল, এটাকে আর আমি পুনরায় ফিরিয়ে আনতে পারবো না অ্যাসিডে বা ক্ষারে, তাই না? উদাহরণ একটা সূত্র, একটা ইসে দিয়ে দিই, কি বলে তোমার, একটা ধরো এটা দিচ্ছি HCl plus NaOH, ঠিক আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে কি করছি, সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করাচ্ছি, তাই না? অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া করাচ্ছি। তো ইকুয়েশন দেখো কি হচ্ছে, NaCl তৈরি হবে, টেবিল সল্ট তৈরি হচ্ছে আর জল তৈরি হচ্ছে। তা এই টেবিল সল্ট থেকে কি আবার অ্যাসিড তৈরি হবে? তৈরি হবে না। কিসের, যাতে গুলিয়ে না যায় তার জন্যই তো এরকম সেশন নিয়ে আসা, তাই না? যাতে গুলিয়ে না যায়। পরবর্তী প্রশ্ন, dash is not a chemical change. দেখ কতবার প্রশ্ন এসছে, কতবার বারবার করে এই প্রশ্নগুলো এসছে, ওই জন্য আমি নিয়ে এসেছি। চলো সঠিক উত্তর কি হবে? একদম কর্পূরে ঊর্ধ্বপতন হলে সেটাকে ফিরে পাবো। গ্যাস থেকে ডাইরেক্ট সলিডে আসার প্রক্রিয়াকে কি বলা হয় বলো খুব তাড়াতাড়ি। গ্যাস থেকে সলিড থেকে কি হয়ে যাচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে, সেটাকে আমরা সাবলিমেশন প্রক্রিয়া বলি। আর সলিড থেকে যদি গ্যাসে আবার কনভার্ট করি সেটাকে কি বলা হয়, ডিপোজিশন প্রক্রিয়া। ঠিক আছে, ডিপোজিশন প্রক্রিয়ার মাধ্যমে ওই গ্যাসটাকে আমরা আবার সলিডে পরিণত করতে পারি। অভিষেক, ঠিক আছে, ডিপোজিশন প্রক্রিয়া বলে ওটাকে। বলো এটা কি হবে? Chemical, not a chemical change বলেছে, কোনটা কেমিক্যাল চেঞ্জ নয়? বরফের গলনাঙ্ক, একদম সঠিক উত্তর বরফের গলনাঙ্ক। প্রথমটা দেখেই তো বোঝা যাচ্ছে বরফের গলনাঙ্ক, তাই না? বরফকে তাপ দিলে কি হবে? জলে পরিণত হবে, আবার জলকে ঠান্ডা করলে বরফে পরিণত হবে। বাপি বি নয়, বিগ বাপি বি নয়, একদম বি নয়। বিতে কি আছে? লোহার মরিচা পড়া, কেমিক্যাল চেঞ্জ। কয়লার দহন, কয়লাকে পুড়িয়ে দিলে আর কয়লা ফিরে পাওয়া যায় না, কেমিক্যাল চেঞ্জ। কলা পচে গেছে, কোনোদিন ফিরে পাবো? ফিরে পাবো না, chemical change. Next, what is the process of gas into directly convert into solid? Abhishek, তোমার কনফিউশন এবার ক্লিয়ার হয়ে যাবে। দেখো দেখো এবার ভালো করে, গ্যাসকে এবার সলিডে ইসে করছি, রূপান্তরিত করছি। বলছিলে না যে সলিডকে কিভাবে মানে ঊর্ধ্বপাতনকে কিভাবে ইসে করা যায় না, বলো এটা কি হবে? এটা বললেই বুঝতে পারবে সঠিক কোনটা হবে। এইমাত্র বলে দিলাম, উত্তর তো বলেই দিলাম এইমাত্র। বলো সঠিক উত্তর কি হবে? পার্থ, ঊর্ধ্বপাতন নয়, ঊর্ধ্বপাতন বলছে কঠিনকে গ্যাসে রূপান্তরিত করা। আরে বাবা ভালো করে প্রশ্নটা পড়ো, কঠিনকে গ্যাসে রূপান্তরিত করতে বলেনি, গ্যাসকে কঠিনে রূপান্তরিত করতে বলেছে। উল্টো প্রশ্ন, উল্টো বলেছে এইবার, এবার উল্টো বলেছে। সঠিক দিমাগ ঠান্ডা করে মাথাটা ব্রেনটা ইউজ করে সঠিক উত্তর দাও। একদম সালেহা, একদম ভেরি গুড, সালেহা খুব ভালো প্রিপারেশন করছে, ভেরি গুড। ডিপোজিশন বলে, তাই না? এই মাত্র বলে দিলাম। যদি বলা হয় সলিডকে ডাইরেক্ট গ্যাস, তাহলে বলবো সাবলিমেশন, ঠিক আছে। আর যদি মানে এটা ঊর্ধ্বপাতনের, ঠিক আছে। আর ডিপোজিশন কি হচ্ছে? গ্যাসকে আমরা সলিডে কনভার্ট করছি, মাথায় রাখো, ইম্পর্টেন্ট কিন্তু, বারবার করছি, বারবার বলছি, ইম্পর্টেন্ট জিনিস, এগুলো ভুল করো না। এই যে বাষ্পীভবন, বাষ্পীভবন ইভাপোরেশন কি? ইভাপোরেশন তরলের উপরের সারফেস থেকে কিছুটা কি হয়, কিছুটা তরলের উপরের সারফেস থেকে কিছুটা অংশ কি হয়, কিছুটা অংশ এরকম বাষ্পীভবন হয়। এই ঘটনাটাকে ইভাপোরেশন বলে। পুরোটা না কিন্তু, তরলের উপরিতল থেকে হয়, তাই না? এর উদাহরণ কি আছে? এই যে শীত মানে গরমকালে কলসির জল ঠান্ডা থাকে, তাই না? মাথায় রাখবে। ঘনীভবন কি? ঘনীভবন না কিছুই না, গ্যাসকে যদি কন্ডেনসেট করো তাহলে তরলে পরিণত হয়, এটা হচ্ছে ঘনীভবন। পরবর্তী কোশ্চেন হচ্ছে কোনটি ভৌত পরিবর্তন? বলো খুব তাড়াতাড়ি, এর মধ্যে কোনটি ভৌত পরিবর্তন? ভৌত পরিবর্তন, ভৌত পরিবর্তন কোনটি?
ওকে ওকে, চলো নেক্সট, ভৌত পরিবর্তনের উদাহরণ কোনটি হবে? জল বরফে পরিণত হওয়া, মানবদের শ্বসন, মানবদের পাচন, আর হচ্ছে দুধ থেকে দই। অপশন এ একদম সঠিক উত্তর, অপশন এ দেখেই বোঝা যাচ্ছে জল বরফে পরিণত হওয়া, তাই না? উদাহরণগুলো কিন্তু প্রত্যেকটার ইম্পর্টেন্ট, শুধু একটা অপশন পড়বো তাই না, বাদবাকি যে উদাহরণগুলো রয়েছে, বাদবাকি যে অপশনগুলো রয়েছে, এখান থেকে আমরা বুঝতে পারছি বাদবাকিগুলো সব রাসায়নিক পরিবর্তন, তাই না? মানবদের শ্বসন, এই যে আমরা রেসপিরেশন করছি, আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটা কি? এটা একটা রাসায়নিক পরিবর্তন। এই যে আমাদের শরীরে ডাইজেশন হচ্ছে, পাচন হচ্ছে আমাদের শরীরে, এটাও একটা রাসায়নিক পরিবর্তন। দুধ থেকে দই হওয়া, এটাও একটা রাসায়নিক পরিবর্তন। নেক্সট কোশ্চেন, 18 নম্বর প্রশ্ন বলো, which of the following is not a example of chemical change? এর মধ্যে কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয় বলেছে বলো? খাবারের পচন, দুধ থেকে দই, জল বাষ্পে পরিণত হওয়া, না লোহার মরিচা পড়া? সঠিক উত্তর চাই, একদম ইজি, একদম ইজি। দেখো কতবার আমি এই জন্য বলছি বারবার করে, কতবার একই প্রশ্ন কতবার ঘুরিয়ে ঘুরিয়ে এসছে, কত রকম পরীক্ষায় রেল এসছে, এসএসসি তে এসছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে এসছে। ওকে চলো সঠিক উত্তর চাই, কোনটা হবে? Option C, okay option D এখনো আসছে, ফারুক বলছে অপশন ডি লোহায় মরিচা পড়া। আরে পাগল, কোনটা রাসায়নিক পরিবর্তন উদাহরণ নয় বলেছে, নয়, ভালো করে পড়ো, ভালো করে পড়তে হবে, তাই না? বলো কোনটা হবে? ওয়াটার ভেপার, একদম সঠিক উত্তর ওয়াটার ভেপার, তাই তো? জলকে বাষ্পে পরিণত হওয়া। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে শুষ্ক বরফ কাকে বলা হয়? খুব তাড়াতাড়ি উত্তর চাই, শুষ্ক বরফ কাকে বলা হয়? শুষ্ক বরফ, খুব তাড়াতাড়ি উত্তর দাও, কোনটা হবে? একদম C is the correct answer. পরবর্তী প্রশ্ন, শুষ্ক বরফ কাকে বলা হয়? খুব তাড়াতাড়ি উত্তর চাই, অপশন সি। ওকে, লিকুইড নাইট্রোজেনকে, বাহ। CO2 তো বুঝলাম, কোন CO2, solid না লিকুইড সেটা তো বলতে হবে, সলিড না লিকুইড? একদম option is the correct answer, CO2, solid carbon die অক্সাইডকে কি বলা হয়? শুষ্ক বরফ বলা হয়, তাই না? শুষ্ক বরফ মানে হচ্ছে সলিড কার্বন ডাই অক্সাইড। নেক্সট, আজকে শেষ প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, maximum number of states to be found in a matter are, পদার্থের মধ্যে কতগুলি অবস্থা দেখতে পাওয়া যায়? খুব তাড়াতাড়ি, এসএসসি তে বারবার আসা প্রশ্ন, এসএসসি তে বারবার আসা প্রশ্ন, একদম নওয়াজ ফার্স্ট প্রশ্ন দিয়েছে। আরেকটা প্রশ্ন আসে যে 4 নাম্বার স্টেটের নাম কি, এটাও আসে, পদার্থের অবস্থানগুলোর মধ্যে 4 নাম্বার স্টেটের নাম কি, খুব তাড়াতাড়ি বলো, 4 নাম্বার অবস্থার নাম কি? এটাও খুব খুব অনেকবার এসছে এই প্রশ্নটা, বারবার করে বলছি, তোমরা একবার চেক করে দেখতে পারো কতবার এসছে এইসব প্রশ্ন, ঠিক আছে? একদম প্লাজমা বলা হয়। সঠিক উত্তর কি হবে? একদম সঠিক উত্তর, সঠিক উত্তর 5, তাই না? 5টা স্টেট দেখতে পাই আমরা, আর 4th number state হচ্ছে কি? প্লাজমা। মাথায় রাখবে, যেটা অনেক হাই টেম্পারেচারে এই প্লাজমা স্টেটটা দেখতে পাওয়া যায়, তাই না? তো চলো, ওকে ঠিক আছে একদম। আর 5 নম্বর হচ্ছে বোস আইনস্টাইন কন্ডেনসেট, প্রথম দ্বিতীয় তৃতীয় হচ্ছে সলিড লিকুইড গ্যাস, ঠিক আছে? তো এই হচ্ছে পদার্থ নিয়ে এই জাস্ট এইটুকু আলোচনা হয়েছে, ওকে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট দিন, একদম পরের দিন সকালবেলা 11:30টার সময় জয়েন করতে ভুলো না, সকালবেলা 11:30।
আর সন্ধেবেলা সোম বুধ শুক্র, আবার বলছি সোম বুধ শুক্র 6:15 আমার সাথে জয়েন করতে হবে, আমার সাথে থাকতে হবে। নেক্সট ক্লাস আগামীকাল সকাল 11:30, দেখতে ভুলবে না। ওকে, সবাইকে তাহলে গুড নাইট জানাই, এখানে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। Thank you so.